নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সঙ্ঘমিত্রা সাহা, আপনারা দেখছেন Adris Masala Kitchen। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো ভেজ ব্রেড স্যান্ডউইচ। এটা খুব সহজে আপনারা বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন, আর বাচ্চাদের টিফিনের জন্য তো দারুণ একটা খাবার হবে। তো চলুন শুরু করছি ব্রেড স্যান্ডউইচ। তো আমার রেসিপিটি যদি ভালো লাগে তো প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। তো চলুন শুরু করছি আজকের recipe bread veg bread sandwich. এর জন্য আমরা নেব ব্রাউন ব্রেড। আপনারা চাইলে সাদা যে ময়দার ব্রেডগুলো আসে সেটাও নিতে পারেন, কিন্তু আমরা এখন সবাই খুব ফিগার কনসাস, হেলথ কনসাস, আর বাচ্চাদের দিকে তো একটু যত্নটা খুব বেশিভাবে নিতে হয়। এই জন্য আমরা এখানে নিয়েছি আটার ব্রেড। তো আমি এখানে ছ পিসের মতন আটার ব্রেড নিয়েছি, আর এখানে নিয়েছি ছোট ছোট করে পিস করে কাটা গাজর, নিয়েছি বেবিকর্ন, বেবিকর্নের দানাগুলো নিয়েছি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, আর বাঁধাকপিটাকে খুব ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তো এই পাঁচ রকমের আইটেম আমি নিয়েছি। আপনারা চাইলে ননভেজ যদি তৈরি করতে চান তখন আপনারা পেঁয়াজ চাইলে দিতে পারেন। তো এবার আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম কুচিটা, তারপরে দিচ্ছি গাজর কুচি, এবারে দিলাম বাঁধাকপিটা। বাঁধাকপির যে ভেতরের যে অংশটা না সেটাকে কুচিয়ে দেবেন। এবারে দিলাম টমেটো কুচি, আর দিলাম ভুট্টার দানাগুলো, বেবিকর্নের কুচিগুলো মানে দানাগুলো। তো এবারে এই সব সবজিগুলোকে ভালো করে মিক্স করব। খুব অল্প পরিমাণে দেবো নুন। আমরা নুন দেওয়ার পর এতে দেবো চিলি ফ্লেক্স। আমরা কিন্তু এখানে গোলমরিচের গুঁড়ো ইউজ করিনি, আপনারা চাইলে গোলমরিচের গুঁড়ো ইউজও করতে পারেন। আমরা এখানে দিচ্ছি চিলি ফ্লেক্স, আর দেবো এখানে আমুলের চিজ স্প্রেড। তো আজকে আমরা কিন্তু এটাকে মিক্সিং করব আমুলের চিজ স্প্রেড দিয়ে। এখানে প্রায় আমরা দুই টেবিল চামচের মতন দিচ্ছি আমুলের চিজ স্প্রেড। প্রথমে আমরা এক টেবিল চামচ দেবো, তারপরে ভালোভাবে মিশিয়ে নিয়ে সবজিগুলোর সাথে তারপরে আবার আর এক চামচ দেবো। তাতে কি আপনাদের না পরিমাণটা বুঝতেও সুবিধা হবে এবং মিক্সিং করতেও সুবিধা হবে। তো প্রথমে আমরা এক চামচ আমুলের চিজ স্প্রেডটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে মেশানো হয়ে গেলে আবার আমরা দেবো এক চামচ, মানে টোটাল আমরা এখানে দুই টেবিল চামচ আমুলের চিজ স্প্রেডটা দেবো। এটা কিন্তু খেতে যেমন সুস্বাদু হয় আর খুব হেলদি, কিন্তু বাচ্চাদের জন্য খুব ভালো, বড়দের জন্য খুব ভালো। এটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর খুব সহজে স্কুলের টিফিনের জন্য, বাড়িতে ব্রেকফাস্টের জন্য খুব সহজে এটা তৈরি করা যায়। তো এবারে আমরা যে ব্রেডগুলো নিয়েছিলাম তার মধ্যে বাটার লাগিয়ে নেব।
আমরা আমুলের বাটার নিয়েছি। এবারে আমরা এক একটা ব্রেডের ওপর আমরা আমুলের বাটারটা লাগিয়ে দিচ্ছি। আমুলের বাটার আমরা প্রত্যেক কটা ব্রেডের এক একটা দিকে দেবো, যেটা আমরা ভেতরের দিকে রাখবো সেই দিকটাতে। আমাদের আমুলের বাটার একটা দিকে লাগিয়ে নিয়েছি। এবারে এর উপরে দিচ্ছি ওই মিক্স করা সবজিটা, যেটার মধ্যে আবারও বলছি আছে ক্যাপসিকাম, টমেটো, বাঁধাকপি, গাজর আর আছে বেবিকর্ন। আমরা কিন্তু এখানে পেঁয়াজ ইউজ করিনি, কারণ আজকে আমি এটা বানাচ্ছি ভেজ ব্রেড স্যান্ডউইচ। তো আমরা এটাকে ফিল করে দিলাম। এবারে আবারও যে আর একটা ব্রেড ওপর থেকে দেবো, সেটা কিন্তু আমরা পরে দেবো। এইভাবে আমরা পরাপর তিনটে ব্রেডের মধ্যে বাটার লাগিয়ে নিয়ে আমরা সবজিগুলোকে সেই ব্রেডের ওপর দিয়ে দেবো। তো আমরা আবারও আর একটা ব্রেডের ওপর বাটার লাগিয়ে সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর প্লিজ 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 যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। তবে হ্যাঁ, কমেন্ট লিখতেও কিন্তু ভুল করবেন না কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা। তো আমরা এইভাবে তিনটে ব্রেডের ওপর সবজিগুলোকে দিয়ে দেবো। আমাদের দেখুন তিনটে ব্রেডের ওপর আমরা সবজিগুলোকে সব মিক্সিং করা সবজিগুলো দিয়ে দিয়েছি। এবারে আমরা ওপর থেকে এগুলোকে কভার করে দেবো আরও একটা করে ব্রেড দিয়ে। এইবারে আমরা নেব সস, টমেটো সস নিয়েছি কিংবা টমেটো কেচাপ। আমরা যে আর একটা করে ব্রেড ওপরে দিয়ে আমরা কভার করব, তো আমরা এই ব্রেডের ওপর টমেটো কেচাপটাকে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। যেইভাবে আমরা ব্রেডগুলোতে বাটার লাগিয়েছিলাম সেমভাবেই আমরা ব্রেডের ওপর আবার লাগাচ্ছি টমেটো কেচাপ কিংবা টমেটো সস। আপনারা টমেটো সস দিয়েও করতে পারেন। তো এইভাবে আমরা তিনটে ব্রেডের ওপর টমেটো সস লাগিয়ে আমরা কাভার করে দিলাম। এইবারে আমরা কিন্তু এই স্যান্ডউইচের দুটো দিকেই বাটার লাগিয়ে নেব। আমরা দুটো দিকেই বাটার লাগিয়ে নিচ্ছি।
দুটো দিকে বাটার লাগিয়ে এবারে আমরা এগুলোকে গ্রিল করব। আমি এখানে গ্রিল মেশিনে গ্রিল করব। আপনারা চাইলে আপনাদের বাড়িতে নর্মাল যে তাওয়া থাকে তাওয়াতে কিংবা ফ্রাইং প্যানেও আপনারা এটাকে সেমভাবেই করতে পারেন। শুধু তাওয়াটাকে কিংবা ফ্রাইং প্যানটাকে একটু হালকা গরম করে নিয়ে তারপরে এগুলোকে বসিয়ে ওপর থেকে একটু মিনিট দু তিনের জন্য ঢেকে দিতে হবে গ্যাস আঁচটাকে কমিয়ে। তো সরি, আমি কথা বলতে বলতে এর মধ্যে চিজ দিতেই ভুলে গেছিলাম। তো আমরা আবার ওই ব্রেডগুলোকে খুলে নিয়ে আমরা একটু করে এক থেকে দেড় চামচের মতন আমরা এখানে দিয়ে দিচ্ছি চিজ, মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। বাচ্চারা তো চিজের আইটেম ভীষণই ভালো খায়, আর এই চিজটাই যদি দিতে ভুলে যাই তাহলে তো ওরা খাবেই না। তো চলুন আমরা আবার দিয়ে দিচ্ছি চিজটাকে, এক থেকে দেড় চামচের মতন চিজটা আমরা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু সবজির সাথে এটাকে যখন আমরা মিক্সিং করছি তখনও এটাকে দিয়ে দিতে পারেন।
এবারে আমরা
ওই ব্রেডগুলোকে দিয়ে কাভার করে গ্রিল মেশিনে গ্রিল করতে দেবো। চলুন আমরা গ্রিল মেশিনে গ্রিল করে নিচ্ছি ব্রেডগুলোকে। এই আমাদের গ্রিল মেশিন রেডি। আমরা যেহেতু ব্রেডের দুই দিকেই বাটার লাগিয়ে নিয়েছিলাম, তো এক্সট্রা করে আমি আর গ্রিল মেশিনে কোনো ব্রেড লাগাচ্ছি না। এইভাবে পরাপর সাজিয়ে নিয়ে আমরা এটাকে তৈরি হতে দেবো, ব্রেক হতে দেবো, যেটাই বলবেন। তো আমরা এটাকে হালকাভাবে জাস্ট ওপর থেকে চেপে দিচ্ছি। এটা কিন্তু আমরা পুরোটা বন্ধ করিনি, একদম চেপে দেবো না, তাহলে সবজিগুলো চারপাশ থেকে বেরিয়ে যাবে। তো দুই থেকে তিন মিনিটের মতন আমরা লো ফ্লেমে রেখেছি। আপনারা যখন গ্যাসে করবেন তখন অবশ্যই গ্যাসের আঁচটাকে কমিয়ে দেবেন। আমরা কিন্তু এখানে লো আর হাই লেখা থাকে, তো সেটাকে আমরা লো করেই রেখে দিয়েছিলাম মিনিট তিনেক। আমাদের দেখুন ভেজ স্যান্ডউইচ রেডি, বাড়িতে তৈরি করা। এবারে আমরা মাঝখান থেকে এগুলোকে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় এবং আবারও বলছি প্রচণ্ড হেলদি খাবার। তো বাড়িতে অতি সহজে আপনারা তৈরি করে ফেলতে পারবেন ভেজ স্যান্ডউইচ। দেখুন এখনও কিন্তু ধোঁয়া উঠছে, পুরো গরম একদম। তো আমরা চলুন সার্ভ করছি আমাদের তৈরি ভেজ ব্রেড স্যান্ডউইচ। আমরা এটাকে কেচাপের সাথে পরিবেশন করব। আপনারা চাইলে ধনেপাতার চাটনি কিংবা গ্রিন চাটনি যেটাই বলবেন তার সাথেও দিতে পারেন, পাশে মেয়োনিজও একটু দিয়ে দিতে পারেন। তো আমি এখানে কেচাপের সাথেই পরিবেশন করছি। তো আপনাদের কেমন লাগলো এই ভেজ স্যান্ডউইচ বাড়িতে অতি সহজে তৈরি করে ফেলা, সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আবারও আসছি নতুন কোনো রেসিপি নিয়ে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। নমস্কার।